টক ঝাল মিষ্টি কুলের আচার এইভাবে বানালে কিন্তু এটা এক বছর পর্যন্ত আপনারা সংরক্ষণ করে রাখতে পারবেন। আর খেতেও হয় একদম স্কুলের গেটে যে কাকুরা বসতো কুলের আচার না, ঠিক সেরকম স্বাদের হয়। তাহলে কীভাবে বানাবেন চলুন দেখে নেওয়া যাক, একদম সহজ পদ্ধতিতে আপনাদের সঙ্গে শেয়ার করব। কুলের আচার বানানোর জন্য এখানে দেখুন আমি এক কেজি শুকনো কুল নিয়েছি। শুকনো কুলটাকে এবার খুব ভালো করে দুই থেকে তিনবার এইভাবে হাত দিয়ে ঘষে ঘষে ধুয়ে নিতে হবে, কেননা কুলের মধ্যে কিন্তু অনেক ধুলোবালি থাকে। দুই থেকে তিনবার ভালো করে ধুয়ে নেওয়ার পর এটা জলে ভিজিয়ে রাখতে হবে দশ থেকে পনেরো মিনিট। এতে করে কুলগুলো কিন্তু নরম হয়ে যায়। আর আপনারা যদি একদম পাকা কুল দিয়ে করেন তাহলে কিন্তু এটা হালকা একটু সিদ্ধ করে নেবেন। দেখুন জলটা ফেলে দেওয়ার পর আমি এইগুলো একটু ছাড়িয়ে নিয়েছি। এবার আচারটি তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি আমি এক চামচ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর হাফ চামচ মতো পাঁচফোড়ন। গ্যাসের আঁচ লোতে রেখে পাঁচফোড়নটা একটু হালকা করে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ভিজিয়ে রাখা কুল। লো টু মিডিয়াম আছে কিন্তু কুলটা এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। এক থেকে দেড় মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দেব আখের গুড়। দেখুন এখানে আমি চারশো গ্রাম আখের গুড় একটু সামান্য জলে গুলে এটা কিন্তু একটু ছাঁকনিতে ছেঁকে নিয়েছি, কেননা আখের গুড়ের মধ্যে কিন্তু অনেক নোংরা থাকে। সেটা একটু জলে মিশিয়ে, অল্প জলে মিশিয়ে গুড়টাকে একটু ছেঁকে নেবে বড় ছাঁকনি দিয়ে, তাহলে কিন্তু নোংরাটা সব বাইরে বেরিয়ে যাবে। এবার গুড়টা দিয়ে গ্যাসের আঁচ মিডিয়ামে করে দিয়েছি আমি, মিডিয়াম টু হাইতে করে দিয়ে এটা অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে তিন থেকে চার মিনিট। তিন চার মিনিট পর গ্যাসের আঁচ একদম লোতে রেখে দিতে হবে। এবার অন্যদিকে আমি একটা মশলা রেডি করে নেবো আচারের জন্য। দেখুন এখানে কড়াইতে আমি দিয়ে দিয়েছি আট থেকে দশটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা একটু ভাজতে সময় লাগে, তার জন্য আগে শুকনো লঙ্কা হালকা একটু ভেজে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এক টেবিল চামচ গোটা ধনে, এক টেবিল চামচ মৌরি আর হাফ চামচ মতো গোটা জিরে। লো টু মিডিয়াম আছে মশলাটা আমি ভেজে নিচ্ছি। দেখুন দুই থেকে তিন মিনিট ভেজে নেওয়ার পর এটা কিন্তু পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেব। নামিয়ে পুরোপুরি ঠান্ডা হওয়ার পর কিন্তু মিক্সিং জারের মধ্যে দিয়ে এটা একদম গুঁড়ো করে নিতে হবে। তবে একদম মিহি পাউডার করবেন না, একটু দানা দানা মতন থাকে সেরকমভাবে গুঁড়ো করে নিতে হবে। আরে দেখুন এখানে কুলটা অনেকটাই হয়ে এসেছে। এবার একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আমি এমনি রান্নার লবণ হাফ চামচ মতো। হাফ চামচ লবণ দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও স্বাদ মতো বা হাফ চামচের থেকে একটু বেশি বিট নুন। আচারে বিট নুন দিলে টেস্টটা কিন্তু ভীষণ ভালো হয়। এবার দিয়ে দিচ্ছি ভাজা মশলার গুঁড়ো এক চামচ মতো। মশলা দিয়ে গ্যাসের আঁচ স্লোতে রেখে কিন্তু এটা খুব ভালো করে মিশিয়ে নেব আমি। দেখুন মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ এইভাবে লো আঁচে নাড়াচাড়া করতে করতে দেখবেন একটু আঠালো মতন তৈরি হয়ে গেছে আর কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এবার সব শেষে গ্যাসটা অফ করে দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করলে দেখবেন কালারটা আরও চেঞ্জ হয়ে যাবে, ঠিক এরকম ডার্ক কালার চলে আসবে। তারপর এটা নামিয়ে পুরোপুরি ঠান্ডা হওয়ার পর কোনো কাচের জারের মধ্যে রেখে এক বছর পর্যন্ত আপনারা খেতে পারবেন। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। তাহলে বন্ধুরা আচারের রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।